হ্যালো ডিয়ার্স, কেমন আছো ভাই? আজকের টপিক হচ্ছে আমাদের নিউটনের তৃতীয় গতিসূত্র। আরে দাদা কি টপিক নিয়ে এলে, এটা সবাই জানে। কি নিউটনের তৃতীয় গতিসূত্র সবাই জানে। কি জানি? প্রত্যেক ক্রিয়ারই সমান ও বিপরীত প্রতিক্রিয়া আছে। প্রত্যেক ক্রিয়ারই সমান ও বিপরীত একটি প্রতিক্রিয়া আছে। তো এখানে আমাদের সবার একটা কোয়েশ্চেন আছে মাথার মধ্যে, এ দাদা একটা বস্তু আছে, তো একটা বস্তুর উপর যদি আমরা বল প্রয়োগ করি এই সাইড থেকে, যেটা হচ্ছে ক্রিয়া করি, ঠিক আছে, যে ক্রিয়া করি, তাহলে সমান বিপরীতমুখী একটা বিপরীত একটা প্রতিক্রিয়া বল কাজ করে এই সাইডে, ঠিক আছে, সমান বিপরীতমুখী কাজ করে, বিপরীতমুখী কাজ করছে এটা, আর সমান কাজ করে, এই ক্রিয়াও সমান আর প্রতিক্রিয়াও সমান। কারণ জানি আমরা প্রত্যেক ক্রিয়ারই একটি সমান ও বিপরীত প্রতিক্রিয়া, একটি সমান বিপরীত প্রতিক্রিয়া আছে। মানে এটা যদি 20 নিউটন বল হয়, তো এটাও 20 নিউটন বল। তাও এই বস্তুটা এখান থেকে এখানে কিভাবে সরে যায়? যদি একটা এখানে ডাস্টার রাখা আছে, এবার এই ডাস্টারটার উপর যদি আমরা ক্রিয়া করি, তাহলে অফকোর্স ওই সাইড থেকে একটা প্রতিক্রিয়া বল আমার হাতে প্রয়োগ করছে। তবু ওই সাইড থেকে এটা যদি তোমার বলটা, যদি আমার বলটা 20 নিউটন হয়, তো ওই দিকেরটা অবশ্য 20 নিউটন বল, সমান বল দিচ্ছে, তাও বস্তুটা এখান থেকে ওই সাইডে সরে গেল কি করে? এই কোয়েশ্চেনটা কিন্তু আসে আসে আসে, একদম একদম আসে কিনা, তাও কিন্তু কোয়েশ্চেনটা করি নাই। কেন করি নাই? কারণ আমি ইন্ট্রোভার্ট বলি দাদা, কোয়েশ্চেন করতে আমি পারি নাই, স্যারদেরকে আমি কোয়েশ্চেন করতে পারি নাই। ঠিক তো? যদি ঠিক তো প্লিজ একবার হ্যাঁ লিখে দাও ভাই, ওকে, কমেন্টে কমেন্টে হ্যাঁ লিখো, ঠিক আছে? তাহলে আমরা আজকে ওই ডাউটটা, এই ডাউটটা তো ক্লিয়ার হবে, সাথে আমরা নিউটনের তৃতীয় সূত্র তোমাদের এমন ভাবে জানবো যাতে পরবর্তী পিঢ়ির পর পিঢ়ি, পিঢ়ির পর পিঢ়ি যাতে কখনো এটা ভুলতে আমরা না পারি, ওকে? মানে আমাদের বংশগতি বিস্তার হবে, তো বংশগতি বিস্তার হতে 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 পরের যেমন জেনারেশনও এটা জেনে থাকে, ঠিক এভাবে আমরা শিখবো। তো চলে আসছি প্রথম, যে নিউটনের তৃতীয় গতিসূত্র কি বলছে? প্রত্যেক ক্রিয়ারই, এটা লিখতে হবে কি? এটা লিখতে হবে না, আমি জানি ভাই, প্রত্যেক ক্রিয়ারই, তাও লিখে দি ভাই, প্রত্যেক কি বলছে? প্রত্যেক ক্রিয়ারই, প্রত্যেক ক্রিয়ারই, প্রত্যেক ক্রিয়ারই সমান, আরে একটি, অনেকগুলো নয়, একটি, প্রত্যেক ক্রিয়ারই একটি সমান ও বিপরীত প্রতিক্রিয়া আছে। ঠিক আছে, এটা মাথায় রাখবে যে যদি প্রত্যেক ক্রিয়ারই, যদি একটি ক্রিয়া করি আমরা, তো অনেকগুলো প্রতিক্রিয়া বলে আসবে নাই, একটি প্রতিক্রিয়া আসবে, একটি ক্রিয়ার একটি প্রতিক্রিয়া। সেই জন্য এটা বলে যে প্রত্যেক ক্রিয়ারই একটি সমান ও বিপরীত প্রতিক্রিয়া আছে। যদি লিখে দাও অনেকগুলি, তো তেরা সূত্র তো গিয়া কাম সে, ওকে? তো প্রথম চলে আসছি আমরা ক্রিয়ার প্রতিক্রিয়া সম্বন্ধে, ঠিক আছে? ক্রিয়া ও প্রতিক্রিয়া সম্বন্ধে। তো ক্রিয়া আর প্রতিক্রিয়া কি জিনিস এইটা ভালো করে বুঝ, আর আমি আশা করি যে এটাতে বুঝে এমন যাবি যাতে পরবর্তীকালে কখনো আর বলতে না হয়। তো মনে কর এখানে একটা বস্তু রাখা আছে, অফকোর্স। এবার একটা জিনিস নোটিস করবি যে সবকিছু কিন্তু বস্তু, আমিও একটা বস্তু, ঠিক আছে? তাহলে আমি হচ্ছি প্রথম বস্তু, আমি কি? আমি হচ্ছি প্রথম বস্তু, আর এটা হচ্ছে দ্বিতীয় বস্তু, ঠিক আছে? এই বস্তু হচ্ছে একটা টেবিল রাখা আছে, টেবিলও বস্তু, একটা মানুষও কিন্তু বস্তু ভাই, তুইও কিন্তু বস্তু, ঠিক? মানে ফিজিক্সের ভাষায় বস্তু, নাহলে তো আমরা তো একদম পুরো একদম বডি সডি, তো বডি কেন হলো? বডি মানে তো বস্তু, ঠিক? তো এবার নোটিস করো যে একটা বস্তুর ওপর, ঠিক আছে, একটা প্রথম বস্তু মানে আমি যদি এখান থেকে, ঠিক আছে, এই আমার হাত, আমি যদি এখান থেকে বল প্রয়োগ করি একটা বস্তুর উপর, ঠিক আছে, একটা বস্তু মানে আমি হচ্ছে প্রথম বস্তু, ঠিক আছে? তো এই হাতটা একটা বস্তু, একটা বডি। তো প্রথম বস্তু যদি, এটা কার সূত্র বলছি আমি? আমি কিন্তু বলছি নিউটনের তৃতীয় গতিসূত্র সম্বন্ধে। নিউটনের সূত্রানুযায়ী, নিউটনের তৃতীয় গতিসূত্র অনুযায়ী যদি প্রথম বস্তু একটা দ্বিতীয় বস্তুর উপর বল প্রয়োগ করে, এই সাইডে একটা বল প্রয়োগ করছে, ঠিক আছে, নিউটনের তৃতীয় গতিসূত্র অনুসারে যদি একটা বস্তু একটি অন্য বস্তুর উপর, এই একটা বস্তু একটি অন্য, এটা হচ্ছে অন্য একটা বস্তু, এই একটা বস্তু, এই একটা বস্তু, ঠিক আছে? তো একটা বস্তু যদি অন্য একটা বস্তুর উপর বল প্রয়োগ করে তাহলে ঠিক কি, তাহলে এই বস্তুটাও একটি সমান ও বিপরীত মুখে একটি বল প্রয়োগ করে, একটি সমান ও বিপরীত মুখে, এটা এই সাইড ছিল তার বিপরীতে এই সাইড হয়ে গেল, এই সাইডে একটি বল প্রয়োগ করে, ঠিক? এটা আমরা নিউটনের তৃতীয় সূত্র অনুসারে ভালো করে জানি আর বুঝেও গেছি, এটা সম্বন্ধে আমার একটু ডাউট নেই। তো ডাউট আছে কি? কমেন্ট মার, ঠিক আছে? তাহলে কি, যদি একটি বস্তু একটি অন্য বস্তুর ওপর বল প্রয়োগ করে তাহলে সেম টু সেম অন্য বস্তুটিও, দ্বিতীয় বস্তুটিও এই প্রথম বস্তুটির ওপর একটি বিপরীতমুখী ও সমান একটি বল প্রয়োগ করে, ঠিক? তো এইখানে একটা জিনিস নোটিস কর, যদি আমরা দেখতে যাই যে প্রথম বস্তুটা, এই হাতটা, এই বস্তুটা, যদি প্রথম বস্তুটা এই দ্বিতীয় বস্তুটার উপর, প্রথম বস্তুটা এই দ্বিতীয় বস্তুটার উপর যে বল প্রয়োগ করেছে সেটা যদি আমরা ধরি ক্রিয়া বলতে, যদি বলি যে ক্রিয়া, যদি বলি ক্রিয়া, ঠিক আছে, তাহলে এই যে দ্বিতীয় বস্তুটা আছে, দ্বিতীয় বস্তুটা এই প্রথম বস্তুটার উপর, হাতের উপর যে বলটা প্রয়োগ করছে সমান ও বিপরীত মুখে যে বলটা প্রয়োগ করছে, সমান বিপরীত মুখে যে বলটা প্রয়োগ করছে, সেইটা হচ্ছে কিন্তু প্রতিক্রিয়া, সেটা হচ্ছে কিন্তু প্রতিক্রিয়া, প্রতিক্রিয়া। তাহলে এখানে বুঝতে পারলিস যে ক্রিয়া আর প্রতিক্রিয়াটা ভালো করে বুঝতে পারছিস, সেটা সম্বন্ধে কোনো ডাউট আমার নেই। আর যদি ডাউট থাকে তো কমেন্ট মার। ওকে, তাহলে কি যদি এই দিকে ধরি প্রথম বস্তুটা দ্বিতীয় বস্তুর উপর যে বল প্রয়োগ করছে সেই বলটা যদি ধরি আমরা ক্রিয়া, তাহলে দ্বিতীয় বস্তু প্রথম বস্তুর উপর যে বল প্রয়োগ করছে সেটা হচ্ছে কিন্তু প্রতিক্রিয়া বল, ঠিক আছে? বা যদি আমরা ধরি যে দ্বিতীয় বস্তু প্রথম বস্তুর উপর যে বল প্রয়োগ করছে সেটা যদি ধরে নিই ক্রিয়া, সেটা ধরি ক্রিয়া, তাহলে প্রথম বস্তু দ্বিতীয় বস্তুর উপর যে বল প্রয়োগ করছে সেটা হচ্ছে কিন্তু প্রতিক্রিয়া। মানে একটা ধরবি ক্রিয়া, তো অন্যটা হবে প্রতিক্রিয়া। তো যেটাকে ধর সেটা কিন্তু তোর হাতে আছে, তোর মাথায় চলে সব কিছু, ঠিক আছে? তো তুই যেটা ভাববিস, ঠিক আছে, তুই এটা ক্রিয়া ধর বা এটা ক্রিয়া ধর, সেটা কিন্তু তোর হাতে, তোমার হাতে। ওকে, ঠিক, আমি তোর তোর বলে দিয়ে দেবো, don't mind please, ঠিক? তাহলে ক্রিয়া আর প্রতিক্রিয়া সম্বন্ধে আমার মনে হয় না কোনো রকম ডাউট আছে, ঠিক? তো এর কিছুগুলো বৈশিষ্ট্য আছে, এই যে ক্রিয়া আর প্রতিক্রিয়া আছে, তো কিভাবে বলটা কাজ করছে তার কিছুগুলো বৈশিষ্ট্য আছে, তো অফকোর্স এটাও জানে রাখা উচিত। এর কিন্তু বৈশিষ্ট্য, ঠিক, এর হচ্ছে কিছুগুলো বৈশিষ্ট্য আছে, সেই বৈশিষ্ট্যগুলো এবারে মাথায় রাখো। এখানে বলছে প্রকৃতিতে একক বিচ্ছিন্ন বলের কোনো অস্তিত্ব নাই। হ্যাঁ, প্রকৃতিতে যদি একক বিচ্ছিন্ন বলের কোনো অস্তিত্ব নেই, তাহলে একক ছাড়া কোনো রকম বল নাই, যে বল প্রয়োগ করলাম আর সেটা কোনো একক নাই। যেমন নিউটন একটা একক, সেরকম অনেকগুলো একক আছে, ঠিক আছে? তাহলে এখানে বলছে যে একক বিচ্ছিন্ন প্রকৃতিতে, এই যে প্রকৃতি আছে পুরো মহাবিশ্বে, এখানে একক বিচ্ছিন্ন কোনো বল নাই, অস্তিত্ব নেই। বল সর্বদা ক্রিয়া ও প্রতিক্রিয়া রূপে দুটি ভিন্ন বস্তুর উপর ক্রিয়াশীল হয়। এখানে মাথায় নোটিস করবে যে বল আছে না, ঠিক আছে, যদি আমরা যেখানেই প্রয়োগ করি, এখানে বল যদি প্রয়োগ করি, তো যদি এই সাইড থেকে একটা বস্তুর উপর আমরা এখন যে বল প্রয়োগ করছি নিচে মাটিতে চলাফেরা করছি, আমি চলছি এই সাইডে, এই সাইডে যাচ্ছি, আমরা কিন্তু বল প্রয়োগ করছি ভাই, যেটা আমরা ক্রিয়া করছি, আর মাটিও আমাদের উপর একটা প্রতিক্রিয়া বল অপরদিকে সৃষ্টি করছে, তার জন্য আমাদের ওজনটা কিন্তু ব্যালেন্সে আছে, তার জন্য আমাদের ওজনটা ব্যালেন্সে আছে, আর আমরা কিন্তু আগায় যেতে পারছি। এলে মাথায় রাখবে, এগুলো কিন্তু সব শিখবো আমরা, ঠিক আছে? তাহলে কি যেখানে বল প্রয়োগ করি সেখানে কিন্তু ক্রিয়া করি আমরা, বল প্রয়োগ করা মানে হচ্ছে ক্রিয়া। এবার এখানে টাচ করলাম, এটা ক্রিয়া করলাম, সেম টু সেম এই সাইড থেকে প্রতিক্রিয়া রূপে একটা বল চলে আসে, যেটার জন্য আমরা আমাদের আঙুলটা কি হলো, ঢুকে গেল এর মধ্যে, ঠিক আছে? বুঝতে পারলে তো? সমাজ গিয়া না, সমাজ গিয়া না ভাই? এবারে এটা বুঝতে পারলিস যে তাহলে কি, আর একটা জিনিস নোটিস কর যে তাহলে কি বল সবসময় দুটো রূপে কাজ করে, এক হচ্ছে ক্রিয়া রূপে কাজ করে আর এক হচ্ছে প্রতিক্রিয়া রূপে। তো দুটি রূপে সবসময় বল কাজ করে, কখনো হতেই পারে না যেখানে বল প্রয়োগ করলে সেখানে আমরা ক্রিয়া করলি না, বল প্রয়োগ করছি মানে ক্রিয়া করছি, আর ক্রিয়া করছি মানে একটা প্রতিক্রিয়া বল সৃষ্টি হয়েইছে। ওকে ওকে, ঠিক।
তাহলে কি বলছে আরেকটা এখানে বলছে, যেটা হচ্ছে বলছে ভিন্ন বস্তুর উপর ক্রিয়া করে। মানে এই জিনিসটা নোটিস করা উচিত যে আমরা যখন এই বস্তুটা ছিল এর উপর যখন বল প্রয়োগ করলাম, তখন এই ক্রিয়াটা, এটা হচ্ছে যদি ক্রিয়া ধরি, তো ক্রিয়াটা কোন বস্তুর উপর প্রয়োগ করলাম? ক্রিয়াটা হলো আমরা এই দ্বিতীয় বস্তুটার উপর বল প্রয়োগ করলাম, এই বস্তুর উপর কি করলাম? ক্রিয়া করলাম। কিন্তু প্রতিক্রিয়া কি সেম টু সেম এই বস্তুটার উপরেই কাজ করছে? না ভাই, এই বস্তুটার উপরে কিন্তু প্রতিক্রিয়া কাজ করছে না। প্রতিক্রিয়া বলটা কার উপর কাজ করছে? আমরা যে এই হাত দিয়ে, যে হাত দিয়ে আমরা এখানে করেছিলাম, বস্তুটা টাচ করেছিলাম, বস্তুটা বল প্রয়োগ করেছিলাম, তো যদি এটা ধরি ক্রিয়া, ঠিক আছে, মানে ক্রিয়া আমরা ক্রিয়া যেটা করছে, ক্রিয়া করছে কোন, এই যে ক্রিয়া বলটা রয়েছে, এই বলটা কাজ করছে এই বস্তুটার উপর, আর প্রতিক্রিয়াটা কাজ করছে একটা ভিন্ন বস্তুর উপর। কোন বস্তুটার উপর? এই হাতটার উপর প্রতিক্রিয়া করছে। আর এটা মাথায় রাখবি, তার জন্য আমরা কিন্তু যে কোনো বস্তু এক সাইড থেকে ওই সাইড করতে পারি। আমাদের সবসময় এই ভুলটা থাকে, আমরা সবসময় এই ভুলটা করি। কোন ভুলটা করি? আমরা ভাবি যে একটা বস্তুর মধ্যে হয়তো ক্রিয়া আর প্রতিক্রিয়া বল কাজ করছে, কিন্তু না, ক্রিয়া কাজ করছে এই বস্তুটার উপর আর প্রতিক্রিয়া কাজ করছে আমার এই হাতটার উপর, ঠিক আছে? মানে ক্রিয়া আর প্রতিক্রিয়া সবসময় কিন্তু উল্টো পাল্টা ভাবে কাজ করে, অন্য অন্য ভিন্ন ভিন্ন বস্তুর উপর, একটি বস্তুর উপর কাজ করে না। যদি একটা বস্তু হইতো, এর উপর যদি ক্রিয়া কাজ করতে হয় আর উল্টো সাইডটা যদি করতো প্রতিক্রিয়া কাজ, তাহলে দুটো যদি ক্রিয়া এই সাইড থেকেও করতো, এই সাইড থেকেও প্রতিক্রিয়া বল কাজ করতো, দুটো যদি ক্রিয়া প্রতিক্রিয়া যদি একটি বস্তুর উপর কাজ করতো, তাহলে বস্তুটা আমরা লড়াতে পারতাম না, এক সাইড থেকে ওই সাইড থেকে সরাতে কখনোই পারতাম না, যেমন আছে তেমনি থেকে যেত, ঠিক আছে? ডাউট ক্লিয়ার হলো? একটু আরো জিনিস আসবো যে আমরা যদি এই সাইড থেকেও বল, এই সাইড থেকেও বল ক্রিয়া করছি, ঠিক আছে, তখন আমরা এই হাতটা থেকে হাতটা যদি এদিকে সরান দিচ্ছি, আমরা কি এই বস্তুটা এই সাইডে সরান দিচ্ছি, কিন্তু বস্তুটা তো সেম আর বিপরীতমুখী এইদিকে একটা হাতের উপর বল প্রয়োগ করছে, তাহলে আমার হাতটা কই সরে যাচ্ছে এই সাইডে? সরছে নাই, সরছে নাই তো? ওইটারও একটা আছে, ওইটারও একটা দারুণ একটা কি দারুণ একটা শিক্ষা আছে, যেটা আমরা দেখবো ভাই। জাস্ট ওয়েট কর, একটু ওয়েট কর, ঠিক? শোনাচ্ছ তো? তো হো গিয়া ইসকে বারে মে ক্রিয়া প্রতিক্রিয়া সম্বন্ধে। আরেকটা এখানে কি বলছে, বলছে ক্রিয়া প্রতিক্রিয়া বল দুটি একই বস্তুর উপর কাজ করেন, যেটা আমি বললাম যে ক্রিয়া আর প্রতিক্রিয়া যে বলটা রয়েছে, ক্রিয়া আর প্রতিক্রিয়া একটি বস্তুর উপর কখনোই কাজ করে না, কখনোই কাজ করে না, ঠিক আছে? সব সময় কাজ করে দুটি ভিন্ন বস্তুর উপর, হ্যাঁ দুটি ভিন্ন বস্তুর উপর কাজ করে, যেটা আমরা বললাম, ঠিক আছে, কাজ করে। এর জন্য ক্রিয়া প্রতিক্রিয়া বল পরস্পরকে প্রশমিত করে সাম্য স্থাপন করতে পারে না, কারণ সাম্য স্থাপনের জন্য দুটি সমান বিপরীতমুখী বলের একই বিন্দুতে ক্রিয়া করা দরকার, ঠিক আছে? এই জন্য কিন্তু আমাদের সাম্য প্রতিষ্ঠা হয় না। সাম্য কোনটা? মানে এক জায়গায় থাকে না, যে একটা বস্তুকে আমরা এক জায়গা থেকে অন্য জায়গায় সরে যাই বল প্রয়োগ করলে, ওটা সরবে না কখনো, এক জায়গায় থেকে যাবে সবসময়। তো ওইটা কেন হয় নাই? কারণ ওইটা করতে গেলে দুটো ক্রিয়া প্রতিক্রিয়া একটি বিন্দুতে কাজ করে, একটি বস্তুর কাজ করে তাহলে ঠিক ছিল, একটি বিন্দুতে কাজ করে তাহলে ঠিক ছিল, কিন্তু মানে ভিন্ন ভিন্ন বস্তুতে কাজ করে, ঠিক আছে, তার জন্য কিন্তু সরে যায়। এবার যার ভরটা জেনে রাখ, এবার যার ভরটা কিন্তু বেশি তে সরে নাই, যার ভরটা কম আর যার ওজনটা কম তে সরে যায়, ঠিক আছে? আর এটাই বলছিলি, আর এটা হচ্ছে ম্যান যে কেন আমরা একটা বস্তু অন্য সরে যায়, ইও করছে 20 নিউটন বল, ইয়ে করছে এই সাইডে 20 নিউটন, ক্রিয়া করছে 20 নিউটন বল, প্রতিক্রিয়া করছে 20 নিউটন বল, ঠিক আছে? কিন্তু যার ভরটা কম তো সাইড হয়ে যাচ্ছে, ঠিক আছে? বল তো সমান প্রয়োগ কর না ভাই, বিপরীতমুখী বলটা সমান প্রয়োগ কর, কিন্তু ভর তোর কম আছে, তুই তো সরবি সেটি পাতলা আছিস, আমি মোটা আছি, আছে কিনা দেখ, মোটা আছি তো। আবার যদি দুজন লড়াই হয়, তুই 20 নিউটন বল প্রয়োগ করবি, 20 নিউটন বল প্রয়োগ করবো, ঠিক আছে? আর তুই ক্রিয়া করে প্রতিক্রিয়া করবো, তো যদি আমার ওজনটা বেশি তো অফকোর্স আমি থেকে যাবো, আর তুই পাতলা আছিস ওজনটা কম, তুই একদম পেছন যাবি সাইডে, তোর কিন্তু গতি সৃষ্টি হয়ে যাবে, ঠিক আছে? আর এই জন্য কিন্তু তুই সরে যাবি সাইডে, ঠিক? সমঝ গিয়া না? তো এবার চলে আসছি নিউটনের তৃতীয় গতিসূত্রের কিছু উদাহরণে, আর সেগুলো হচ্ছে পুরো পপুলার উদাহরণ, পুরা পপুলার উদাহরণ বা এক্সাম্পল লিখতে পারি ইংলিশে, এটা বলে এক্সাম্পল উদাহরণকে, ঠিক? আমি জানি, আমি সবাই জানি, আমি তোরা জানিস ভালো করে আমি জানি, তাও মজা করে লিখে দিলাম, ঠিক আছে? এক্সাম্পল বললাম। তো একটা জিনিস নোটিস করনা কি, একটা জিনিস নোটিস করনা যে নিউটনের তৃতীয় সূত্র প্রত্যেক ক্রিয়ারই সমান বিপরীত প্রতিক্রিয়া আছে। এটা যে বস্তুর উপর অন্য একটা বস্তুর উপর যে কাজ করে সেটা আমরা জানতে পারলাম যে একটা বস্তুর কাজ করে নাই, মানে সব সবাই জানবে দুটা বস্তু থাকবে কি, আর তার দুটা বস্তু থাকবে, যখন জানবে প্রত্যেক ক্রিয়ারই সমান বিপরীত প্রতিক্রিয়া আছে, ঠিক আছে? তো ওটা মাথায় রাখবে এখানে দুটি বস্তু আছে, ঠিক আছে? তো একটা এক্সাম্পল নিয়ে এলে চুম্বকের, চুম্বক যেটা আমরা ভালো করে জানি। তো মনে কর দেখ দুটো চুম্বক আছে, इसको समझो, इसको समझो यार, দুটো চুম্বক আছে, এ একটা চুম্বক আর একটা এ একটা চুম্বক, ঠিক? দুটো চুম্বক আছে। আর আমরা এটা ভালো করে জানি যে চুম্বকের দুটা কি আছে, একদিকে আমরা বলি মানে দুটো কিন্তু দিক আছে, এইদিকে হচ্ছে এইদিকে নর্থ, একদিকে হয় নর্থ আর একদিকে হয় সাউথ, ঠিক? একদিকে হয় নর্থ একদিকে হয় সাউথ, আছে কি না? আর এদিকে হয় যদি আমরা এদিকে হচ্ছে নর্থ, এদিকে হচ্ছে সাউথ। এবার একটা জিনিস নোটিস করবি, যখন আমরা দুটো চুম্বক নিয়ে আসি কাছে, ঠিক আছে, তো যদি দুটো সাইড কিন্তু একই রকম হয়, মানে এটা নর্থ হয় আর এটা নর্থ হয়, তো এরা কখনো লটকে নাই, লটকে এরা ছিটকে যায় এই সাইডে, আর ছিটকে কি হয় পেছনে চলে যায়, মানে বুঝতে পারছিস তো? যদি দুটোকে যদি আরে ধর এটা প্লাস ধর বা যাই